তেমন কেউ নেই আপন বলতে, আমার দাদি ছাড়া।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী গোলাপি আপুকে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গ্রামীণ পরিবেশে গ্রামের জায়গাতে দাঁড়িয়ে ভিডিও করতে আসছেন এই আপুটি। কেন ভিডিও করতে আসছেন চলুন শুনি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো ভালো আছে।
আপনার নাম কি?
আখি।
আখি।
জি।
কাউকে আবার ফাঁকি টাকি দিছেন নাকি?
না, আমারই সবাই ফাঁকি দিয়ে চলে যায়, আমি খালি ফাঁকি দিব।
কাউকে ফাঁকি? আপনারই সবাই ফাঁকি দেয়? এত সুন্দর মানুষটারে কেউ ফাঁকি দিতে পারে বলেন?
তো ফাঁকি তো দিছে, আর কে দিবে?
কেডা দিছে কন তো? কয়জনে দিছে?
নিজের বাড়ির মানুষই দিছে,
নিজের বাড়ির মানুষে? নিজের বাড়ি কিভাবে ফাঁকি দিল একটু বলেন তো শুনি।
মা বাবাই ফাঁকি দিছে, আর অন্য কে দিবে? বাবা আরেকটা বিয়ে করছে, মা চলে গেছে, থাকে দাদির কাছে।
তো এত কষ্ট মনে নিয়ে সুন্দর মুখে হাসি, মানে দুঃখে যাদের জীবন ভরা তাদের আবার, মানে কষ্টে যাদের জীবন ভরা তাদের আবার কষ্ট কিসের নাকি? আপনার কথাগুলো শুনে খুবই ভালো লাগলো।
জি,
তো এত কষ্ট মুখে নিয়ে, মনে নিয়েও এত সুন্দর করে হেসে হেসে কথা বলতেছেন কেন?
এটা তো এমনিতেই, কারণ হাসি খুশি থাকা ভালো, নিজের দুঃখ নিজের মনেই রাখা ভালো, কারো কাছে প্রকাশ করলে সে আরো বেশি কষ্ট দিবে, এর জন্য প্রকাশ করি না।
তাই? আচ্ছা, তো এই যে এখন তো ভিডিওতে আসছেন,
এখন তো আসছি, সে আমার সবকিছু যায় না, আমার পাশে থাকবে, ভালোবাসবে, এর জন্য।
যদি পাশে থাকে ভালোবাসে, আপনার হাতটা সারা জীবন ধরে রাখে, আপনি আবার যদি তাকে কখনো কষ্ট দেন?
ভাই আমি কষ্ট পাওয়া মানুষ, আমি কি কষ্ট দিব? ইনফ্যাক্ট আমারে ভালোবাসা দিলে আমি তার থেকে দ্বিগুণ ভালোবাসা দিব।
না। তাই?
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা। আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ বিক্রমপুর।
থাকেন কোথায়? মুন্সিগঞ্জ বিক্রমপুরেই থাকেন। আচ্ছা, আপনার কোনো আত্মীয় স্বজন আপনার কোনো খোঁজ খবর নেয় না?
নিজের বাপ মাই নেয় না, আর আত্মীয় স্বজন কি নিবে?
না, বাপ মা না নেক, মানে
না, নেয় না।
পার্শ্ববর্তী আত্মীয় স্বজনরাও।
তেমন কেউ নেই আপন বলতে, আমার দাদি ছাড়া।
তো এখন দাদির কাছে আছেন।
জি।
এখন দাদির কাছে আছেন, যদি কেউ আপনাকে বিয়ে করতে চায় দাদি আপনার বিয়ে দিবে তো?
হ্যাঁ দিবে, কারণ আমি যখন প্রতিবেদনে আসছি তার সাথে আলোচনা করেই তো আসছি।
তো মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা বলছেন, অনেক ধন্যবাদ আপনাকে। আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
জি।
আচ্ছা, অনেকেই তো নাম্বারটাও মুখস্থ বলতে পারে না, তা আপনি নাম্বার মুখস্থ রাখলেন কিভাবে বলেন তো?
আমি পড়াশোনা করছি তো এজন্য।
পড়াশোনাও করছেন?
জি।
কে করাইলো পড়াশোনা আপনাকে?
পড়াশোনা আমার দাদি আমারে করাইছে, মানুষের বাসায় কাজ কাম করে পড়ালেখা করাইছে।
যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর, ভালো লাগলো আপনার কথাগুলো শুনে। আর আপনাকে দেখতেও খুব মায়াবতী একজন মিষ্টি চেহারার মনে হচ্ছে। আশা করি আপনি একজন খুব ভালো মনের মানুষ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আপনার ফোন নাম্বারটা দুটা তিনটা করে সংখ্যা বলেন।
017 33 05 82 90।
017 33 05 82 90, এটাই তো আপনার নাম্বার।
জি।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই।